মুনমুনের সিনেমা দেখছেন?
মুনমুনের ছবি দেখছি, সব দেখছি।
সব সিনেমাই দেখছেন?
হ্যাঁ।
কেমন লাগে?
ভালো লাগে। আমি নেতা হব। আমি নেতা হব।
ভালো হয়েছে ছবি, তবে নায়কটা মনে হয় সম্ভবত তেমন একটা সুবিধা নেই, মানে চেহারাটা ওরকম একটা ভালো লাগে না, কিন্তু অভিনয় ভালো হয়েছে।
ভাই কেমন লাগছে বলেন?
এত বছরের মুনমুনের ছবিটা দেখলাম, ভালোই লাগলো আমার কাছে। বহুত বছর, হ্যাঁ ভালো লাগছে, হ্যাঁ অ্যাকশন ভালো লাগছে, হ্যাঁ ভালো লাগছে।
ভালো লাগছে? অ্যাকশন ধরনের ছবি ভালো লাগছে। ওকে ভাই কেমন দেখলে সিনেমাটা বলো?
একমাত্র মুনমুনের জন্য ছবিটা দেখছি, কিন্তু দেখলাম না।
মুনমুনের জন্য দেখছো?
জি, অনেকদিন পরে পর্দা আসছে তো এই জন্য।
ওকে thank you. ভাই একটু এদিকে আন। ভাই কেমন লাগলো ভাই একটু বলেন? কেমন লাগলো বলেন?
ভালো ভালো ভাই, খুবই ভালো।
ভালো লাগছে। মুনমুনের অভিনয়টা কেমন ছিল? কেমন দেখলেন?
হ্যাঁ ভাই, ছবি ছবিটা দেখে অনেক মজা পাইছি ভাই।
কার কার অভিনয়গুলো মজা লাগছে?
আঁচলের এবং আপনার হলো মুনমুন আছে, ওদের অভিনয় দেখে খুব ভালো লাগছে।
নতুন নায়ক কেমন লাগলো?
হ্যাঁ, নতুন নায়ক খুব ভালো অভিনয় করছে ভাই।
আর মুনমুনের অভিনয়টা কেমন ছিল?
ওকে, মুনমুন তো মানে খুব সুন্দর একটা সরাসরি দেখছেন?
ভাই এদিকে আসেন।
হ্যাঁ, সরাসরি দেখছি। হ্যাঁ হ্যাঁ, খুব ভালো, খুব ভালো।
কেমন দেখলেন সিনেমাটা? কয়েক বছর পর দেখলেন মুনমুনকে সরাসরি? আঙ্কেল সিনেমাটা কেমন দেখলেন একটু বলেন কিছু?
ভালো।
ভাই কেমন হয়েছে ভাই একটু বলেন, বলেন বলেন কেমন হয়েছে?
ছবি খুব ভালো হয়েছে ভাই, অনেকদিন পরে ভালো ছবি দেখলাম, এটা আমাদের কাছে অনেক অনেক ভালো লাগলো।
কেমন দেখলেন সিনেমাটা?
ছবিটা অনেক ভালো হয়েছে, সেই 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 অসম অসম।
ভাই কেমন দেখলেন? ওকে ঠিক আছে।
অনেক অস্থির ছবিটা ভাই, বাবার মানে
কেমন দেখলেন বলেন? কার কার অভিনয়গুলি ভালো লাগছে?
নায়িকার অভিনয় ভালো লাগছে, নায়কের অনেক
হ্যাঁ ভাই কেমন হয়েছে একটু বলেন। ভাই কেমন দেখলেন?
ভালো ভালো, অনেক ভালো।
হ্যাঁ ভাই কেমন হয়েছে একটু বলেন।
ভাই ভালো ভাই।
হ্যাঁ ভাই কেমন দেখলেন একটু বলেন?
ভাই ভালো হয়েছে ভাই, ছবিটা খুব ভালো।
ভালো ভালো ভালো, ভালো।
খুব ভালো।
কার কার অভিনয় ভালো লাগছে?
জি, সবাইরই ভালো লাগছে, সবাই।
কার কার অভিনয়? আঙ্কেল কেমন দেখলেন সিনেমাটা? ভালো। কেমন দেখলেন? কেমন দেখলেন একটু বলেন।
একবার রিভিউ দিচ্ছি, খুব সুন্দর।
ডিবিএন। ভাই কেমন দেখলেন?
ভালোই ভালোই, খুব ভালো। নায়ক যেরকম নায়ক
ভালো
ছিল, ভালো ছিল, ভালো ছিল, ভালো ভালো।
কেমন ভালো আপনার জানতে চাই।
হ্যাঁ, হ্যাঁ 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 হ্যাঁ।
আপনি তো মাস্টার মেকার কেমন ভালো একটু জানতে চাই।
অনেক ভালো, অনেক ভালো, অনেক ভালো, ভালো লাগলো, সবাই দেখতেছে, এনজয় করতেছে।
বেশি ভালো লাগলো?
হ্যাঁ, কার অ্যাক্টিং? নায়কের, নায়কের।
আচ্ছা স্যার, আমরা শুনেছি যে ছবিটা আপনার ওই তামিল তামিল অ্যাকশন ধরনের হয়েছে অনেকটা আর কি, তো আপনার কাছে মানে
ভালো, যেটা শুনছেন এটা কারেক্ট শুনছেন। হ্যাঁ, আপনারা কি ভুল শুনতে পারেন?
না না না,
তাই না? আপনারা সব খোঁজ খবর রাখেন।
কেমন দেখছেন একটু বলেন।
এই তো ভাই অনেক ভালো,
ভালো বলতে কেমন কেমন ভালো?
মোটামুটি ভালো ভাই।
নায়িকার অভিনয় কেমন ছিল?
নায়িকার অভিনয়, নায়কের অভিনয়টা ভালো হয়েছে ভাই, লাস্টিক দিক দিয়া অস্থির হয়েছে আর কি ভাই। হ্যাঁ
ভাই বলেন, আপনি বলেন সিনেমাটা কেমন লাগলো?
ভালোই লাগলো ভাই।
কেমন ভালো?
দুজনের সবার অ্যাকশন গুলোই ভালোই লাগছে, কিন্তু সাকিবের মতন হইলো না ভাই, সাকিব খানের মতন, ঠিক আছে?
কার কার শাকিব খানের মতো হয় নাই। ওকে, আঙ্কেল কেমন হয়েছে একটু বলেন, কেমন হয়েছে?
ভালোই লাগছে।
কেমন ভালো লাগছে?
ফাইটিং ফুটিং আছে, সবই আছে,
সবাই আছে। অ্যাকশন গুলি কেমন হলো?
এক শুদ্ধ একের।
মনমুনাপুরে ইয়ার ডায়লগ গুলো কেমন ছিল?
ভালো, হ্যাঁ।
ভালো ছিল। ভালো ছিল। ভাই কেমন দেখলেন?
ডায়লগটা ভালো হয়েছে, শাকিব খানের বইলে ভালো লাগে।
ওই যে আপনি ছবি কেমন ছিল?
ভালোই ছিল, ভালো লাগছে। নতুন হিরো
কার কার অভিনয়গুলো ভালো লাগলো?
উনি ভালো লাগছে মনে হয় সবাই। ইয়ারে নতুন ইয়ারে মন মনে নতুন করে দেখলাম আমরা এই ভিলেন হিসাবে ভালোই লাগছে বাংলা ছবি।
সম্পূর্ণ অ্যাকশন সিনেমা, এই জিনিসটা দেখলে আপনার কেমন লাগলো?
মোটামুটি তামিল তামিল ভাব আছে একটা, তামিল দেখাবার চেষ্টা করছি, কিন্তু কম বাজারের ছবি তো
আস্তে আস্তে হয়ে যাবে। কেমন লাগলো? কেমন লাগলো বলেন?
আমার কাছে I am very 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 happy, খুশি এই ছবি দেখে আমি, ঠিক আছে? যা মানে মানে আমি নিজেও মানে আত্মপ্রকাশ করতে পারতেছি না, আমার খুব ভালো লাগছে আমার কাছে। আমি এই পর্যন্ত আমি কিছু বলতে পারবো না।